কিন্তু টেম্পার গ্লাস, এই যে দেখেন ভাঙে গেলে এরকম বাইরে দেখে নিবে।
ভাই আরে ভাই ভাঙবে ভাই, ভাই ভাঙবে।
এই যে দেখেন, না ভাঙবে না, অবশ্যই ভাঙবে। দেখেন আমি ফালা দিলাম, বাংলা আমার যাবে।
ওরে ভাই দেখুন ভিউয়ার্স, আমরা দুইজনে উঠছি।
আমরা হচ্ছে মেহগনি কাঠের সলিড দরজার উপরে আমরা ডিজাইন করে বার্নিশ করছি।
হ্যাঁ আচ্ছা, কি সুন্দর।
আমাদেরকে অর্ডার করছে কামাল সাহেব, এগুলা যাবে হচ্ছে চাঁদপুর।
আচ্ছা কামাল সাহেব, মাত্র আচ্ছা ফ্রি।
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
ও ওয়াও।
কুরিয়ার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের দরজার যে স্বপ্ন, মানে সুন্দর সুন্দর দরজা খোঁজেন কিন্তু খুঁজে পান না, দাম বেশি চায়, তারপর হচ্ছে ডেলিভারি চার্জ মানে মাথা নষ্ট করা, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে সমাধান দিয়ে দিব। কারণ আজকে কিন্তু আমরা চলে এসেছি এ কে ডোর অ্যান্ড ফার্নিচারে। আর দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অসাধারণ কিছু ডোর রাখা আছে। এগুলো ডোরের কিন্তু আজকে আমরা দাম জানবো এবং এগুলো আপনারা সারা বাংলাদেশে পাবেন একদম ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে আমরা হচ্ছে চলে যাবো, বেশি দেরি করবো না, আমাদের কবির ভাই আছে আমাদের সাথে। তো আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আর আপনার এখানে আসলে ভালো লাগে, কারণ আসলে ভাই দরজাটা তো খুব ইম্পর্টেন্ট আমাদের সবার বাসার জন্য, আর আপনি অসাধারণ কিছু দরজা দিয়ে থাকেন এবং কি গ্যারান্টি সহকারে, কি বলেন ভাই?
জি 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 জি
তো আজকে তো আমাদেরকে অনেক ধরনের দরজা দেখাবেন।
হ্যাঁ, আমরা আজকে অনেকগুলো ডেলিভারি দরজা নিয়ে আসছি, এগুলো বিভিন্ন জেলাতে আমরা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দরজাগুলো আমরা রেডি করছি, আজকে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ করা দরজা আছে, এগুলা 2D ডিজাইনের দরজা এবং 2D 3D ডিজাইনের দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আমি এই দরজাগুলোর সম্পর্কে একটু জানার আগে আগে অ্যাড্রেসটা শুনবো, তারপর আমি আপনার কথা শুনবো।
এবং এই যে
আমরা অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসতে চায়, আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে।
হ্যাঁ,
যদি কারো আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব বা কাছাকাছি থাকলে রিসিভ করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেটা বলতেছিলাম ভাই, এটা সেগুন কাঠের বললেন।
জি,
হ্যাঁ, এটা আমাদেরকে এখন ডিটেলস একটু বলেন।
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইনে 3 পিস দরজা এবং এরকম ডিজাইনে 4 পিস দরজা আমরা বিক্রি করছি সিলেট মৌলভীবাজারে।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিলেটে, বাহ,
জি, ওনার এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার করা হয়েছে। এই দরজাটা চারিপাশে যে গোল্ডেন কালার ডিজাইনটা, এটা হচ্ছে 3D design.
ওয়াও, খুবই সুন্দর 3D design. আচ্ছা,
আর মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অজগর মডেল, এটা হচ্ছে 2D design.
এটা কি 2D design. আচ্ছা
ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী সাইজ করে দিছি, ওনার চাহিদা অনুযায়ী কাঠে এবং ওনার চাহিদা অনুযায়ী বার্নিশ করে দিছি।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, মানে কাস্টমার যেভাবে চায় সেভাবে দিতে পারবেন।
কাস্টমার যেভাবে চায় আমরা ওইভাবেই করে দিতে পারবো।
আচ্ছা, ওয়াও, এই যে হ্যাঁ,
এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাটা কিন্তু 100% চট্টগ্রামের সেগুন কাঠ, 100% সেগুন কাঠ।
আচ্ছা 100%। হুম,
এবং এই দরজাটা পাকা 1.5 ইঞ্চি থাকবে, পাকা 1.5 ইঞ্চি থাকবে।
বাপরে, পাকা 1.5 ইঞ্চি থাকবে। ওকে,
এবং এই দরজাটা পাশে 39 ইঞ্চি এবং লম্বা হচ্ছে 81 ইঞ্চি।
হুম, 81 ইঞ্চি,
এটা হচ্ছে 3.5 ফুট বাই 7 ফুট সাইজের একটা দরজার পাল্লা।
7 ফুট। ওকে,
আমরা ওনার কাছে এই দরজাগুলোর সাথে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লক আছে, আমরা এই যে এরকম হ্যান্ডেল লক দিছি ওনাকে, 7 পিস দরজার সাথে 7টা হ্যান্ডেল লক দিছি এবং ওনাকে আমরা এরকম সিকিউরিটির জন্য হ্যাজবল দিয়ে দিছি, আমরা দিয়ে দিছি, উনি আমাদের কাছ থেকে কিনে নিছে, এগুলো আমাদের কাছে পাওয়া যায়।
এই যে, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারাই দিয়ে দিয়েছেন এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এটা ভিডিওতে দেখানোর উদ্দেশ্য, আমাদের আরো যে কাস্টমারগুলো আছে, যে ভিউয়ার্স আমাদের এখানে দেখা দরজা কিনে, তারাও যদি এরকম হ্যান্ডেল লক বা এই যে গোল লক, তারপর ধরার জন্য হ্যান্ডেল, তালা মারার জন্য হ্যাজবল, কবজা, আমাদের এখানে কাঠের দরজার যে ফিটিংস আইটেমগুলা দূরবীন সহ সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা বোঝানোর জন্য ওনার মালগুলাই আমরা ভিডিওতে দেখায় দিলাম।
আচ্ছা। তো ভাইয়া এই যে এগুলোর কি আমরা প্রাইস কি কম পাবো আপনাদের কাছ থেকে নিলে একটু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা একেবারে পাইকারি দামে বিক্রি করে থাকি।
আচ্ছা, এগুলোর কি প্রাইস আজকে বলবেন নাকি কল দিলে বলে দেবেন?
এগুলোর প্রাইস হচ্ছে যদি কোনো কাস্টমারের লাগে আমাদেরকে বললে আমরা এগুলোর আরো অনেক ডিজাইন আছে, অনেক সাইজ আছে, মোটা পাতলা আছে, কাস্টমারকে দেখাবো, তাদের যেটা পছন্দ হয় আমরা ওইটা অনুযায়ী দাম ফিক্স করব, ওই ফিক্স দাম অনুযায়ী আমরা মাল রেডি করে পাঠাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব দেখাবেন। হুম, হ্যাঁ, বলে দিব। ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, এগুলোর একটু আমরা দাম টাম সম্পর্কে জানি এগুলো।
আমরা এই যে 3D এবং 2D যে ডিজাইন লেকার বার্নিশের, এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 20,000 টাকা করে, তাও চিটাগং সেগুন কাঠের দরজা, 20,000 টাকা।
হুম, হ্যাঁ, হুম, 20,000 টাকা। আচ্ছা, চিটাগাং সেগুন দিয়েও 20,000 টাকা।
এই দরজাটাও 20,000 টাকা বিক্রি করছি।
ওকে, হ্যাঁ, আর এটা?
এবং এই যে 2D ডিজাইনের দরজা, এটাও লেকার বার্নিশ করা, দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং 100% চিটাগং সেগুন কাঠ এবং পাকা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 18,000 টাকা, 18,000 ফুল সেগুন, হ্যাঁ 100% সেগুন।
18,000 টাকা। এটা পুরাটাই সেগুন, চিটাগাং সেগুন। ওকে, বাহ। তারপর ভাইয়া
ওনার কাছে আমরা এই লক বিক্রি করছি এগুলা 3,000 টাকা করে।
3,000 টাকা করে,
এই যে হ্যাজবল বিক্রি করছি 550 টাকা করে।
550 টাকা করে।
এই কবজা আছে 175 টাকা করে।
হ্যাঁ,
এই গোল লক আছে 1400 টাকা করে, এগুলো RFL এর এক্সপার্টের গোল লক।
আচ্ছা, ওকে,
এবং এই যে সিটকানি আছে 120 টাকা করে, এরকম হ্যান্ডেল আছে 170 টাকা করে।
20 টাকা করে, 70 টাকা করে। ওকে,
যদি আমাদের কোনো ভিউয়ারদের প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার দিলে আমাদের ওই নাম্বারে ইমো WhatsApp আছে, আমরা আরো অনেক ডিজাইন আছে দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওইভাবে দাম ফিক্স করে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, জি ভাই। তারপরে আমরা দরজাগুলো দেখি আর কি কি আছে।
আমরা এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেহগনি কাঠের সলিড দরজার উপরে আমরা ডিজাইন করে বার্নিশ করছি।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এগুলো হচ্ছে 100% যশোরের মেহগনি কাঠ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আমরা কর্ণশালী মাথা করে দিয়েছি।
ওয়াও, হ্যাঁ,
ফুল শাড়ি দরজার উপরে আমরা ফিঙ্গার জয়েন্ট দিয়ে দরজাগুলো রেডি করার পরে সিএনসি মেশিনের মাধ্যমে এরকম ডিজাইন করার পরে দক্ষ কারিগর দ্বারা আমরা এরকম হাতে বার্নিশ করছি।
ডিজাইন করছেন, হ্যাঁ, ওয়াও,
এই দরজাগুলো এরকম হাতে বার্নিশ সহকারে আমরা এগুলো চট্টগ্রামের হাটহাজারিতে বিক্রি করছি।
হ্যাঁ,
ওনার এরকম ডিজাইনের 2 পিস দরজা এবং এরকম ডিজাইনের 2 পিস দরজা।
2 পিস দরজা,
উনি আপাতত আমাদের কাছ থেকে মেইন গেটের দরজাগুলো নিছে, বলছে ভাই যদি আপনাদের কথার সাথে কাজে মিল থাকে, মাল ঠিক থাকে, তাহলে আমার বেডরুমের 8 পিস দরজা লাগবে, নিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটাও নেবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আমরা ওইভাবেই করে দিছি বার্নিশ সহ। এই দরজাগুলোর দাম রাখছি মাত্র 9,000 টাকা।
9,000 টাকা মাত্র। আচ্ছা, ফ্রি।
কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রিতে।
ও ওয়াও, মানে আজকে ভাই যতগুলো দরজা দেখাবেন সবগুলোই তো কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাঠের এবং সব প্লাস্টিকের গ্লাসের সব দরজার কুরিয়ার খরচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, জি
এই দরজাগুলো আপনারা কেউ যদি চান যে বার্নিশ ছাড়া নেবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ, ৬,৫০০ পড়বে।
দাম হবে মাত্র ৬,৫০০।
ওকে জি, তারপর একটাতে যাই। এই যে দেখুন,
এই যে এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে কামাল সাহেব।
ও ওয়াও, কি সুন্দর। আচ্ছা, কামাল সাহেব, ও চাঁদপুরে।
এগুলা যাবে হচ্ছে চাঁদপুর। চাঁদপুরে আমাদেরকে এই ডিজাইনের দরজা উনি অর্ডার করছে ৮ পিস, এবং ওনার কিচেনের জন্য, বারান্দার জন্য এই ডিজাইনের দরজা অর্ডার করছে ৪ পিস।
হ্যাঁ, ৪ পিস। মানে এই ডিজাইনটা ভাই খুব চলে কিন্তু, এটা অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে কমন ডিজাইন।
হ্যাঁ, এটা খুবই খুবই সুন্দর লাগে, সবাই এটা পছন্দ করে। জি ভাই, হ্যাঁ,
আমরা ওনার কাছে এই ডিজাইনে ৪ পিস দরজা বিক্রি করছি, ওগুলো হচ্ছে সবগুলো ৩.৫ ফুট ৭ ফুট, এবং এই ডিজাইনে ৪ পিস দরজার মধ্যে ৩ ফুট আছে দুইটা, ২.৫ ফুট আছে দুইটা।
৩.৫ ফুট ৭ ফুট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি। দেখতে পাচ্ছেন দরজাটা যদি ঘুরাই দিলে দেখা যাবে মাত্র ৩ কাঠে এই দরজাটা রেডি করা হয়েছে।
খুবই সুন্দর। হ্যাঁ,
৩ কাঠ, এই যে মোটা মোটা কাঠ, কিন্তু একটা দুইটা তিনটা কাঠ দিয়ে আমরা পুরো দরজাটা রেডি করছি।
কি বলেন? আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স। আচ্ছা, এই যে,
দেখতে পাচ্ছেন ফুল শাড়ি, এটা কিন্তু বার্নিশ ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। ওয়াও, বাহ,
এই বার্নিশ ছাড়া দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি এটা ৬,৫০০ টাকা করে, মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা। হ্যাঁ,
এর মধ্যে ৩০ বছরের গ্যারান্টি আছে।
৩০ বছরের গ্যারান্টি আছে।
বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
হ্যাঁ
যদি ৩০ বছরের মধ্যে বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে, আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, বাহ। আর এটা
এবং এই ৩ ফুটি দরজা এবং ২.৫ ফুটি দরজা ওনার কাছে বিক্রি করছি আমরা ৬,০০০ টাকা করে। এই দরজাগুলোরও কুরিয়ার খরচ সম্পূর্ণ।
৬,০০০ টাকা করে, সম্পূর্ণ ফ্রি। ওকে, তারপর ভাই দেখি, এটা কি কাচের নাকি ভাই? কাঠ কাচ দুইটা মিক্সড।
হ্যাঁ, এগুলো গ্লাসের দরজা। হ্যাঁ, এগুলো হচ্ছে কাঠ, এগুলো হচ্ছে গ্লাস।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি চাঁদপুরে অমল স্যারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
উনি যদিও হিন্দু লোক, কিন্তু উনি অনেক স্ট্যান্ডার্ড একজন ভদ্রলোক। উনি ওনার পছন্দ খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ,
উনি এই দরজা দিচ্ছে ওনার কিচেনে এবং বেডরুমে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম দরজা দিচ্ছে মেইন গেটে।
ও
এরকম একটা দরজা না, এটার পাশে আরেকটা দরজা থাকবে, দুইটা মিলে ৭ ফুট হবে, পাশেও ৭ ফুট, লম্বায়ও ৭ ফুট।
হ্যাঁ, ৭ ফুট হবে। আচ্ছা, মানে দুই পাশে মিলে। আচ্ছা, হ্যাঁ বলছি
একটা ডাবল door হয়েছে। ওনার কাছে আমরা এরকম ডাবল door বিক্রি করছি ৪০,০০০ টাকা, এবং এরকম ৪০,০০০ টাকা।
৪০,০০০ টাকা, মানে দুইটা মিলে ভাইয়া ৪০,০০০ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এবং এরকম গ্লাসের দরজা ওনার কাছে বিক্রি করছি আমরা ১০,৫০০ টাকা করে।
হ্যাঁ,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইন ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, গ্লাসের ডিজাইন আছে।
এই যে এদিকে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই দেখুন, ওয়াও,
যদি কারো গ্লাস পছন্দ হয়, এগুলো কিন্তু টেম্পার গ্লাস এবং হাই টেম্পার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা আমি দেখাচ্ছি, এখানে দেখুন, এই যে,
এই যে একটু কাছে আসলে দেখতে পারবেন এখানে সিল মারা আছে। এবং আমাদের গ্লাসগুলো দেখেন পাকা 8 মিলি, কিন্তু 8 মিলি এবং 100% টেম্পার করা।
এই যে, ওয়ারে বাপ রে বাপ, আচ্ছা,
আপনাদের কারো যদি এরকম গ্লাস পছন্দ হয় যে এরকম কাঠের দরজার মধ্যে বানিয়ে নেবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সম্ভব।
আরো অসংখ্য পরিমাণ গ্লাসের ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে আপনাদেরকে নক দিলে আপনারা সেগুলো দেখাবেন।
হ্যাঁ, এবং এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফ্লাশ ডোর।
ওকে, তারপর ভাইয়া?
যারা কম দামে দরজা চায়, যে ভালোর মধ্যে কম দামে দরজা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কম দামে চার্জ। ও
ওনার টোটালে ৩৫ পিস দরজা, এই ডিজাইনের ১৫ পিস, এবং এটা 10টা, এটা 10টা।
ওরে বাপরে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার সবগুলা দরজাই ৩৩ ইঞ্চি সাইজের বেডরুমের জন্য নিচে, মেইন গেটের জন্য আমাদেরকে অর্ডার করছে এই যে চিটাগং সেগুন কাঠের 3D দরজা, বেডরুমের জন্য সবগুলা ফ্লাশ door.
হ্যাঁ, এই এই যে এটা 3 দরজা। ওকে,
এই ফ্লাশ ডোরগুলোর মধ্যেও আমাদের কাছে আজ 15-20টা ডিজাইন আছে এবং বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাইয়া?
এগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি কুরিয়ার সার্ভিসের খরচ সহকারে ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা মাত্র। ওয়াও।
৩,৫০০ টাকা এরকম বার্নিশ করা দরজা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বার্নিশ করা, আপনাদের বার্নিশ করতে হবে না, শুধু ফিটিং করবে আর ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই দরজাগুলো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সহ পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকা।
মাত্র ৩,৫০০ টাকা। তারপর এটা
এবং এই ভদ্রলোকের কাছে আমরা এই যে সেগুন কাঠের দরজা বিক্রি করছি, দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল, যেভাবে দরজা কাঠ চিরানো হয়েছে ওইভাবেই বানানো হয়েছে।
একদম এই যে ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ,
ঘষা মাজাও এখন আমরা করি না, ফিনিশিংও দেই না, এইভাবেই আইনা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ফিনিশিং দিয়ে তারপর ডেলিভারি দিব। দেখতে পাচ্ছেন ফুল শাড়ি দরজা।
হ্যাঁ,
এই দরজাগুলো আমরা এরকম 3D design সহ ওনার কাছে বিক্রি করছি ২১,০০০ টাকা।
২১,০০০ টাকা মাত্র,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই সেগুন কাঠের দরজা না নিয়ে মেহগনি কাঠের নিতে চান তাও নিতে পারবেন, মাত্র ৮,০০০ টাকা দাম হয়ে যাবে।
তাও সম্ভব। হ্যাঁ, ৮,০০০ টাকা পারবে। এই যে এই যে এই সেট থেকে দেখি আমরা ভাইয়া।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও মেহগনি কাঠের দরজা, সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং কমন, যারা সিম্পল পছন্দ করে।
হ্যাঁ, যারা সিম্পল পছন্দ করেন।
পিছন সাইড প্লেন, সামনের সাইড এরকম ডিজাইন করা হয়েছে।
ওকে,
এগুলা ৩ ফুট ৭ ফুট যে কোনো সাইজ হোক, এগুলোর দাম হবে ৬,৫০০ টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি।
৬,৫০০ টাকা করে ফ্রি। ওকে, ও ওয়াও ভাই, এটা তো সুন্দর।
এবং এই একটা সিটার সেগুন কাঠের দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ৪ ফুট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ৭ ফুট।
এটা হচ্ছে পাশে ৪ ফুট, লম্বায় ৭ ফুট। এই দরজাটাও আমরা চাঁদপুর বিক্রি করছি সালাউদ্দিন সাহেবের কাছে।
আচ্ছা,
উনিও সেম বলছে যে ভাই একটা দরজা দেন স্যাম্পল হিসাবে, আমার মোট ২১ পিস দরজা লাগবে, বাকিগুলো এটা যদি ভালো হয় আমরা নিব।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আমি একটা স্যাম্পল রেডি করে দিছি, ওনাকে ভিডিও কলে দেখাইছি, উনি একজন লোক পাঠাইছে, উনিও আইসা দেখছে, আমাদের বিল পেড করছে, আমরা আজকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
এসে দেখে নিচ্ছে। হ্যাঁ, ও ওয়াও, এটা কত করে পড়ে ভাইয়া?
এই দরজাটা ৪ ফুট ৭ ফুট আমরা ওনার কাছে বিক্রি করছি ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা।
যদি কারো আর একটু কম দামে প্রয়োজন হয় বা কারো আরো হাই কোয়ালিটি দরজা প্রয়োজন হয়, আমাদের কাছে আছে, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। আচ্ছা, ওকে, তারপর?
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন 3D ডিজাইনের, এই দরজাটা এবং এই দরজাটা 2D ডিজাইনের।
হ্যাঁ, এই যে দুইটাই।
এই দুইটা দরজার মধ্যে আমরা এই ডিজাইনের দরজা তিনটা, এই ডিজাইনের দরজা তিনটা বিক্রি করছি ময়মনসিংহের ত্রিশালে।
আচ্ছা, ও
এই দরজাগুলো আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
এরকম 3D ডিজাইনের ফুল শাড়ি দরজা বিক্রি করছি আমরা ওনার কাছে ৮,০০০ টাকায়।
হ্যাঁ,
এবং এরকম 2D ডিজাইনের ফুল শাড়ি দরজা, এই যে উপরে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এখানে আল্লাহু আকবার লেখা আছে।
এই যে কত সুন্দর করে লেখা আছে। হ্যাঁ,
উনি বলছে ভাই লেখাটা সেম রাখবেন, এগুলো আমি বেডরুমে লাগাবো আর এগুলো মেইন গেটে লাগাবে।
ওয়াও, হ্যাঁ, ওয়াও, মেইন গেটে লাগাবে।
এই দরজাগুলো আমরা এরকম লেখা সহ ডিজাইন সহ বিক্রি করছি ৬,৫০০ টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
৬,৫০০ টাকা মাত্র, ফ্রি। ও
এবং এই দরজাগুলোতে যদি আপনারা কেউ চান যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম না লিখে কেউ কালিমা লিখে নেবেন, কারো নাম লিখে নেবেন, সালাম লিখে নেবেন, যে কোনো কিছু আমরা এখানে লিখে দিতে পারবো, তার জন্য আলাদা কোনো খরচ আমরা নিব না।
সম্ভব, হ্যাঁ পারবেন, খরচ পড়বে না। ও বাপরে, বাহ।
আমাদের এখানে যে পাল্লাগুলা দেখছেন, এই পাল্লাগুলা ছাড়াও আমাদের কাছে কিন্তু কাঠের সব ধরনের চৌকাঠ পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, চৌকাঠও পাওয়া যায়।
মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, বার্মাটিক সেগুন কাঠের চৌকাঠ, টিকসাম্বুল কাঠের চৌকাঠ, কাঁঠাল কাঠের চৌকাঠ, নিম কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের পাল্লা এবং সব ধরনের কাঠের চৌকাঠ আমাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। তো ভাইয়া আরো কিছু কি আমাদেরকে দেখাবেন আজকে?
আমাদের এখানে টেম্পার গ্লাসের দরজা আছে, চলুন আমরা টেম্পার গ্লাসের দরজাগুলো দেখি।
তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো টেম্পার গ্লাস মানে অ্যালুমিনিয়াম গ্লাস ডোর, তো এগুলো আমরা দেখবো এবার ভাইয়া। তো এগুলো কি আমাদেরকে এখন দেখাবেন নাকি?
জি, অসাধারণ ডিজাইন এবং যারা design golden colour, silver colour, black colour, আমাদের এখানে 5টা কালার আছে এবং 5000-এর উপরে ডিজাইন আছে।
অসাধারণ ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 5000-এর উপর ডিজাইন ভাই আসলেই বাপরে বাপ।
5000-এর উপরে ডিজাইন। আসলেই আপনিও যদি দেখতে চান, আমার এখানেই ডিজাইন আছে 150-র উপরে।
হ্যাঁ অনেক। হ্যাঁ আচ্ছা
তারপর আমাদের ফ্যাক্টরিতে আছে, বাকি ক্যাটালগে আছে, যেগুলা যার যেভাবে পছন্দ আমরা ওইভাবে বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি ভাই সবগুলোর প্রাইস একই না আলাদা আলাদা প্রাইস?
না, এগুলা বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন প্রাইস।
তো এটা ভাই কি আসলে একটু আমাকে একটু একটু দেখান, ভাঙবে টাঙবে নাকি ভাই?
এটা কিন্তু টেম্পার গ্লাস, এই যে দেখেন ভাঙে গেলে এরকম বাইরে দেখে নিবেন।
ভাই আরে ভাই ভাঙবে ভাই, ভাই ভাঙবে, ভাঙবে না?
এই যে দেখেন, না ভাঙবে না, অবশ্যই ভাঙবে না। এই দরজা আছে না, কোনোটা ভাঙবে না। এই যে দেখেন, একটা দরজাও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা দেখান দেখি, দেন সবগুলোতে মাথা
এই যে দেখেন, একটা দরজাও ভাঙবে না।
ভাই।
এগুলা যদি কোনোটা ভাঙে, নেওয়ার সময় হোক, লাগানোর সময় হোক, ব্যবহার করার সময় হোক, আমাদেরকে রিটার্ন করে দিবে, আমরা চেঞ্জ করে দিব, এরকম গ্যারান্টি এগুলা।
হ্যাঁ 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 আচ্ছা, ও ওয়াও, মানে ভিউয়ার্স আপনার ভাই দেখেন মেরে দেখাইলো একদম পুরা।
শুধু এই যে সামনের সাইড আমি মারলাম, আপনি চাইলে পিছন সাইডটা দেখতে পারবেন,
দেখি ভাই। হ্যাঁ আচ্ছা একটু পিছন সাইডটাও দেখি দেখাই ভিউয়ার্স, এই যে ও হ্যাঁ এই যে পিছন সাইডটা দেখি।
তাহলে বলতে পারে যে পিছন সাইডটা কিরকম। এই যে দেখেন পিছন সাইড বাইরে গেল। এখন একটা লোক যদি বাড়ি দেয়, এত জোরে তো আর কেউ বাড়ি দিবে না, আর জোরে কেউ বাড়ি দেওয়ার তো নাই, বাচ্চা কাচ্চা তো এরকম জোরে বাড়ি দিবে না, হয়তো বল মারবে বা একটা ইট মারবে, একটা পাথর মারবে, এর বেশি তো আর কিছু করবে না।
আচ্ছা হ্যাঁ না না না, আর বাচ্চারা তো এত জোরে মারতে পারবে না। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না মানে ভিউয়ার্স।
তারপরেও যদি কারো বিশ্বাস না হয় যে এই দরজা টেম্পার কিনা বা আসলেই ভালো হবে কিনা বা পড়ে গেলে ভাঙবে কিনা, তাহলে আমরা একটা দরজা ফালায়া দেখাই।
হ্যাঁ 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 আচ্ছা
এই দরজাটাই কিন্তু এতক্ষণ আমি বাইরে এসেছি, এই দরজাটাই দেখেন আমি ফালায়া দিলাম।
একটু দেখেন তো ভাই। ওরে ভাই আজকে তো ভাইয়ের মানে মাথা টাথা খারাপ হয়ে গেছে ভাই। এটা দিয়ে একটু মারেন তো, আমি দেখি দেখি আমার এগুলো মারামারি দেখতে ভালো।
এই যে দেখেন,
ও ভিউয়ার্স দেখুন মানে টেম্পার গ্লাস বাট কিচ্ছু হচ্ছে না, এত মোটা ভাই ইয়া দিয়ে মারতেছেন আপনি, বাপরে।
সামনে মারলাম, পিছনে মারলাম, ফ্লোরে ফালায়া দিলাম, এখন এই যে উঠতে ফারাইতেছে।
হ্যাঁ এই যে দেখুন, ওরে না ভাই আমি উঠবো।
দেখ, যদি চান আপনি ওঠেন, উঠেন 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 উঠেন।
এই যে ভিউয়ার্স দেখুন আমিও কিন্তু উঠছি।
হ্যাঁ, উঠলে তো আওয়াজ যাবে, আপনি ভিডিওতে দেখবেন, ভিউয়ার দেখবে, সবাই দেখবে, উঠলে ভাঙলে আওয়াজ যাবে।
এই যে দেখুন, এই যে দেখুন ভিউয়ার্স আমরা দুইজনেই উঠছি বাট কিচ্ছু হবে না।
আমরা দুইজন উঠলাম, ফালাইলাম, পারাইলাম, বাইরাইলাম, এই দরজা আবার উঠাই, দেখি আমরা কিছু হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আবার উঠাই। আচ্ছা কিছু হয়েছে, সামনেও ফাটতে পারে, এটা আমি কাছ থেকে দেখাবো কিন্তু ভাইয়া, একদম কাছ থেকে দেখাবো ভিউয়ার্সদেরকে যে কোনো সমস্যা হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবে, অবশ্যই দেখাবে। এই যে দেখ,
এই যে দেখুন ভিউয়ার্স আমি একদম কাছ থেকে যাচ্ছি, কোনো ফাটার কোনো জায়গা কিচ্ছু পাবেন না। এই যে দেখুন মানে এটা আসলে ভাই এটা তো গ্যারান্টি, এখানে আর বলার কিছু নেই, যেটা যদি ফাটে তাহলে আপনারা ফেরত দিয়ে দেবেন সরাসরি।
বলার কিছু নেই। হ্যাঁ, ফাটলে ভাঙলে রিটার্ন।
হ্যাঁ ভাঙলে ফেরত দেবেন।
এই যে দেখেন কিছু হয় না, এত কিছুর পরেও যখন কিছু হয় না তাহলে আর কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা না, কিচ্ছু হবেও না ইনশাল্লাহ। ওকে, তারপর ভাই তাহলে আমরা একটু দামগুলো শুনে নিই।
এরকম সিলভার কালারের উপরে যদি ডিজাইন হয় দাম হবে 12,500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পরিষ্কার ফ্রি। ওকে, তারপর
এরকম গোল্ডেন কালার হইলে দাম হবে 13,000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এক সাইড ডিজাইন হবে।
এক সাইড ডিজাইন, দুই সাইড ডিজাইন হলে আরো 1000 টাকা দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম গোল্ডেন কালার এই ডিজাইন সহ এক সাইড ডিজাইন 12,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
অসাধারণ। হ্যাঁ, ফ্রি,
দুই সাইড ডিজাইন হলে 1000 টাকা দাম বাড়বে।
1000 টাকা দাম কম পারবে।
এরকম silver colour, yellow colour, black colour, এই তিন কালার 12,500 টাকা।
হ্যাঁ
এরকম ডিজাইন যেটাই হোক, এক সাইড ডিজাইন 12,500, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
দুই সাইড ডিজাইন 13,500, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, 1000 বাড়বে।
1000 টাকা করে বাড়ে। এটা খুব সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে জারা ডিজাইন, এটার নাম হচ্ছে গোল্ডেন বল।
ওয়াও,
এটা এরকম এক সাইড জারা সহ দাম হবে 13,500, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
13,500 ফ্রি।
দুই সাইড যদি ডিজাইন হয়, এই জারা থাকবে না, এরকম ডিজাইন হবে, 1000 টাকা দাম বাড়বে, 14,500।
হ্যাঁ, 14,500। ওকে,
এবং আমাদের এখানে এই যে হাফ গ্লাসের দরজা আছে দেখতে পাচ্ছেন, এই যে কর্নার গ্লাসের দরজা আছে দেখতে পাচ্ছেন,
আচ্ছা, মানে এগুলো হাফ গ্লাস আর হাফ অ্যালুমিনিয়াম।
হ্যাঁ কর্নার গ্লাসের দরজা দেখতে পাচ্ছেন, থ্রি কোয়ার্টার দরজা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম 7,500, এটা 6,500, এটা 7,000।
7000। ওকে, সম্পূর্ণ ফ্রি।
এগুলার কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
তারপর এই যে গ্লাস,
এবং আমাদের এখানে এগুলা ছাড়াও ওই যে গ্লাস আছে, টেম্পার গ্লাস, যদি কেউ এরকম গ্লাস পছন্দ করে দেয় যে এরকম ডিজাইন আমরা প্লাস্টিকে করে নিব, করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, লাগাই নিব। ওকে,
এরকম ডিজাইন অ্যালুমিনিয়ামে করে নিব, করে দিতে পারবো।
হ্যাঁ, বাহ,
এরকম ডিজাইন কাঠে করে নিব, করে দিতে পারবো।
হ্যাঁ, ওকে,
আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা সব ধরনের প্লাস্টিকের দরজা, কাঠের দরজা, কাঠের চৌকাঠ প্রস্তুত করা হয় এবং লেকার বার্নিশের কাজ করা হয়, হাতের বার্নিশের কাজ করা হয়।
জি,
আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ওই নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।